চলে আসছি বাজারে।
ওই লাইন ছাড়ে দিয়ে
তো অল্প অল্প বৃষ্টি হচ্ছে আমাদের এখানে।
ভিডিও করে নিয়ে মিয়া আমাদের এই ইউনিয়ন সাক্ষাৎকার নেবেন না মিয়া?
আসেন আসেন, বাজার যাবেন?
না ভাই,
সকালে বাজার করেছি, ইলিশ মাছ পাইছি মেলা দিন পর, লইট্টা মাছ আর ইলিশ মাছ নিছেন?
আমিও নিছি। হ্যাঁ,
তাই কিনেছি। লইট্টা মাছ কত করে কিনেছেন?
লটে মাছ কিনি না, ইলিশ মাছ কিনি।
লইট্টা মাছ খুব ভালো মাছ, খাই দেখেন, কোনো পানি দিয়ে যাবে না, না ঝরাই ফেলাইতে হবে এটারে, কাইটা বড় বড় পিস করে কাইটা ঝরাই ফেলাইতে হবে।
হ্যাঁ, তারপরে আমাকে জল আনতে হবে।
তার আদা দিয়ে প্রচুর পরিমাণ বেশি করে পেঁয়াজ বাইজে ওর ভিতরে খালি ছাইড়ে দেবেন, আর কিছু নেই, আর কোনো কাজ নেই। লাড়া ছাড়া দেওয়া যাবে না, লাড়া ছাড়া দিলে ভেঙে যাবে। খাই দেখেন একদিন।
তুমি এটা আমার দেখার দিস দরকার আছে।
তো বাজার চলে আসছি।
আমি কি বানাইছি নাকি?
একদম কথা
তাহলে
হ্যাঁ, দশশো টাকা কম নেন, দেন
কম নেই, কোনো কথার মতো আপনি কথা বলেন।
দেন না বাবাজি,
বল, আমি বাইশে মাসে বাইরে কিছু তাই দেখ।
গেল
হলে সব টাকা দেন।
দশটায় আপনার কি ছাড়বে বাবা?
মাছ যদি পছন্দ হয় দশ টাকায় কি ছাড়বে, সত্যি কথাই কইছি, মাছ পছন্দ হলে দশ টাকায় কিছু ছাড়বে না।
আমি তো সেই কথাই বাজান করছি
তো কইছি, তাই তো কথা বিশ
কই
হ্যাঁ
টাকা।
না, দশটায় কি ছাড়বে?
কি সারবে দশ টাকায়, কি সারবে?
টাকা তো দশটা,
তা দেবো একশো দেবো, বাদ দেবো,
হ্যাঁ,
এর বেশি তো না।
দশটা কমে
মাছ পছন্দ হয়ে গেলে দশ টাকায় সারে কি?
বাইশে হাজার টাকা বাইশে দুইটি ছয়শো
কত করে দিছেন?
কত কেজি কইছেন?
ছয়শো।
না, চার দোকান দেখ, সে তো হলে করে দিলাম না। না ভাই, আজকে থাক তাহলে আমার কাছে তোর কিনা বেচা
নেবো না
ভালো আছো?
বাইশে মাসে বাইরে দিলাম তো, তুই থাক তাহলে।
তুমি ভালো নিতে হবে না, থাক।
খাওয়া দাম আমি কিনা বেচে এখানে টাকা রাত দি, তারপরে তোর
চিংড়ি মাছ কত করে?
দুশো টাকা একশো আশি টাকা,
খারাপ
এইটা একটু কম দাম,
হ্যাঁ ও ভাই, আমার বাসা আছে, দেখ তোর মনে চাই নাই তুই তাই দেখ, আগে দামের দিক
কোনো রকম নেই। তোমার নিতে হবে না, তাই না?
এটা বেশি কেন?
বড়
তুই দেখতেছিস আর ফট করে করে দেখছিস
ওইটা কি খারাপ?
তোমাকে বুঝানো লাগবে, ছোট আর বড়
বেজে গেছে তুবা সব একসাথে তা নাকি?
না। তা তুই তা তুই আমি মাছ বেশি।
তাই কন একশো চল্লিশ টাকা কেজি দেবো, তিরিশ টাকা
ডলারের মাছ আসলে আর দেশি মাছের লাইন আমি খাই না, বুঝছি?
জীবন দিয়ে গেলে শুধু মরুভূমি।
নিয়ে যান। এটা তার কাটা নাই যে কেউ খাইতে পারবে না, সবাই মিলে খাইতে পারবে।
ভালো আছেন? ভালো আছেন?
হ্যাঁ ভালো আছো?
হ্যাঁ, এ কে হইছে মাছ কিনিছো? এ গুরু মাছ কিনিছো?
মাছ কেনবো তাই দেখতেছি,
সকালে আমি মাছ লইটা মাছ আর ইলিশ মাছ কিনে নিয়ে গেছি।
কি কেনবো তাই চিনতে
সকালে ভোরে লইটা মাছ আর ইলিশ মাছ কিনেছি। লইটা মাছ তো উঠেছে ফাইন ফাইন লইটা আইছে, টলার আইছে মনে হয় না?
না। হ্যাঁ, লইটে আমি খাই না।
এটা খাও না তুমি, খাও। চলো আসো
বেশ বেশ, তোমার কাম কি এইগুলো না?
আসো।
ওই এগুলো সবই এরকম, সব মাছ এখানে একটা না, এগুলো অল অল আউট।
এটা ট্যাংরা কত কে দিয়েছেন আজকে? ছয়শো না? ভালো ট্যাংরা, ছয়শো টাকা কেজি ট্যাংরা মাছ।
দাদা দুইশো দশ টাকা দাম হয়েছে।
এই তো কাঁচকলা ইলিশ মাছ কিনে নিয়ে যায় সাথে।
এক কেজি রাখে।
মাছ তো কটা উড়াইছে, এই যে এই যে কি মাছ কয়
কোত মারলে কোত মারলে না আর নেই।
ওট বললে আর আছে নি? এই তিনটা নিয়ে আর কাজ হবে না, তিনটা নিলে তিনটা নিলে কাজ হবে না, তিনটা নিলে বাড়িতে যে জুত করার সাথে ভাগাভাগিতে পারবে না।
না ওটা আর নেই।
কোত বাল্যা আমি ইলিশ মাছ উঠিছে বাজারে, ইলিশ।